দেখো, এই পর্বে আমরা 19 নম্বর প্রবলেমটি দেখব। তো 19 নম্বর প্রবলেমটিতে আমাদের আছে এরকম 16 p to the power 4 minus 81 q to the power 4, এই প্রথম বীজগাণিতিক রাশিটিকে 2p plus thrice q দ্বারা আমাদের কি করা লাগবে, ভাগ করা লাগবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এরকম twice p plus thrice q ভাগ 16 p to the power 4 minus 81 q to the power 4। অর্থাৎ এই প্রথম বীজগাণিতিক রাশিটিকে দিয়ে আমাদের রাশিকে আমাদের দ্বিতীয় বীজগাণিতিক রাশি দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। সেক্ষেত্রে দেখো আমাদের ভাগ করলে কিরকম আসে। তা আমরা সব সময় একই পদ্ধতিতে আমি ভাগের নিয়মটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এই প্রথম যে ভাজ্যের যে প্রথম পদটি আমাদের আছে 16 p to the power 4, এই 16 p to the power 4কে আমাদের ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে। অর্থাৎ আমাদের ভাজ্যের প্রথম পদ আছে 16 p to the power 4 divided by ভাজকের প্রথম পদ অর্থাৎ টোয়াইস পি। তাহলে দেখো কি হয়, 16কে 2 দ্বারা ভাগ করলে হয় যে আমাদের 8, p to the power 4কে P দ্বারা ভাগ করলে হয় যে আমাদের কত, পি কিউব। তাহলে আমাদের ভাগ ফলে আসবে কত, 8 p cube, 8 p cube. এবার আমাদের যেটা করতে হবে, এই ভাগফলের সাহায্যে অর্থাৎ এই ভাগফল দ্বারা এই ভাজকটিকে আমাদের গুণ করে এই মানটা এখানে বসাতে হবে। অর্থাৎ এই ভাগফল দ্বারা এই সম্পূর্ণ ভাজকটিকে আমাদের গুণ করা লাগবে। সেক্ষেত্রে 8p cube দ্বারা টোয়াইস পিকে একবার গুণ, থ্রাইস কিউকে একবার গুণ। তাহলে দেখো 8p cube দ্বারা যদি আমরা 2p কে গুণ করি, প্লাসে প্লাসে প্লাস, দেন 8 আর 2 গুণ করলে 8 দ্বিগুণে 16, পি আর পি কিউব গুণ করলে আমাদের p to the power 4। এরপর আমাদের 8p cube দ্বারা থ্রাইস কিউবকে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, দেন 8 আর 3 গুণ করলে 3 8 কত 24, দেন পি কিউব আর কিউ যদি আমরা গুণ করি তাহলে পি কিউব কিউ। এরপর আমাদের যেটা করতে হবে, ভাগফল এবং ভাজকের যে গুণফলটা আমরা পেলাম এই গুণফলটা আমাদের ভাজ্য থেকে বিয়োগ করা লাগবে। অর্থাৎ উপরের এই লাইন থেকে আমাদের এই লাইন কি করা লাগবে, বিয়োগ করা লাগবে। তা আমরা জানি বিয়োগ করলে নিচের সাইনগুলো কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তাহলে এক্ষেত্রে আমি সাইনগুলো চেঞ্জ করে দিলাম। এবার দেখো প্লাস 16 p to the power 4 এবং মাইনাস 16 p to the power 4 কি যাবে, প্লাস মাইনাসে বাদ যাবে। তাহলে আর বাকি থাকবে এই দুটো পদ না। তো সেক্ষেত্রে অনেকে এভাবে করে 24p cube কিউকে রেখেই এই পদটাকে এখানে রেখে দেয়। তা আমি ওভাবে দেখাবো না, আমরা সরাসরি যেই অর্থাৎ বিয়োগ করার পর যতটুকু মান বাকি থাকে সবগুলো মান আমি এখানে নিয়ে আসবো। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি বাহ্য থেকে আমরা যদি এই লাইনটা বাদ দিই তাহলে 16 p to the power 4 এবং প্লাস 16 p to the four এবং মাইনাস 16 p to the four বাদ গিয়ে আরও যে দুটো পদ থেকে এই সর্বোপরি দুটো পদে আমি এখানে লিখে ফেলবো। তাহলে দেখো আমাদের বাকি আছে মাইনাস 24 পি কিউব কিউ এবং মাইনাস 81 কিউ টু the four. এক্ষেত্রে আমি সাজানোর জন্য এই পদটিকে আগে লিখবো, যেহেতু আমাদের পিটা আগে আছে সেজন্য আমি সাজিয়ে এই পদটিকে আগে লিখতেছি, অর্থাৎ মাইনাস 24 পি কিউব কিউ আর মাইনাস 81 কিউ টু the four. অর্থাৎ আমি যা বাকি আছে সবগুলোই লিখলাম, অর্থাৎ পুরো বাকশেষটাই আমরা লিখলাম। এরপর আমাদের যেটা করতে হবে, আগের মতোই বাহ্যের এই প্রথম পদটিকে বাজকের এই প্রথম পদ দিয়ে ভাগ করা লাগবে। তাহলে আমরা যেটা করতে পারি দেখো, মাইনাস 24 পি কিউব কিউকে আমাদের ভাগ করতে হবে কত দ্বারা, 2p দ্বারা। তাহলে আমরা 2p দ্বারা যদি ভাগ করি তাহলে রেজাল্ট কি আসে দেখো, এক্ষেত্রে আমাদের প্লাসে মাইনাসে মাইনাস 24কে 2 দ্বারা ভাগ করলে হবে যে 12 এবং পি কিউবকে পি দ্বারা ভাগ করলে হবে পি স্কোয়ার আর কিউটা বাকি থাকবে। অর্থাৎ এই মাইনাস 24 পি কিউব কিউকে যদি আমি প্লাস 2p দ্বারা ভাগ করি আমার মান আসবে কত, মাইনাস 12 পি স্কোয়ার কিউ। এবার এই ভাগফলটা আমাদের মেইন ভাগফল বসা দিতে হবে, অর্থাৎ মাইনাস 12 পি স্কোয়ার কিউ আমরা মেইন ভাগফল বসা দিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই ভাগফলের সাহায্যে এই পুরো ভাজকটিকে আমাদের গুণ করা লাগবে। গুণ করে মানটা কেন বসাবো, দেন বিয়োগ করে দিব। তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, দেন 12কে 2 দ্বারা ভাগ গুণ করলে হয় যে 24, পি স্কোয়ারকে পি দ্বারা গুণ করলে হয় যে পি কিউব, দেন কিউটা বসে যাবে। এরপর প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এই পদ দ্বারা পুরোটাকে গুণ করতেছি আর কি। তাহলে 12 পি স্কোয়ার কিউকে যদি আমি 2p দ্বারা গুণ করি 24 পি কিউব কিউ, আর মাইনাসে প্লাসে মাইনাস, এরপর হচ্ছে থ্রাইস কিউকে যদি আমি 12 পি স্কোয়ার কিউ দ্বারা গুণ করি তাহলে কত হয় দেখো, 12 এবং 3 গুণ করলে 3 বার কত 36, 36। দেন পি স্কোয়ার কিউকে যদি আমি কিউ দ্বারা গুণ করি তাহলে পি স্কোয়ারটা রয়ে যাবে, এই কিউ এই কিউ গুণ করলে আমাদের আসবে কিউ স্কোয়ার। এরপর আমাদের আগের মতোই কি করা লাগবে, এই বাহ্য থেকে এই ভাজক এবং ভাগফলের গুণফলটা বিয়োগ করতে হবে। সেক্ষেত্রে বিয়োগ করলে কি দাঁড়াবে দেখো, এই যে আমরা যদি এই বাহ্য থেকে এই গুণফলটা বাদ দিতে চাই, বাদ দিলে নিচের সাইনগুলো কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস প্লাস হয়ে গেল। এরপর দেখো মাইনাস 24 পি কিউব কিউ থেকে আমরা যদি প্লাস 24 পি কিউব কিউ বাদ দিই, সেক্ষেত্রে এই মাইনাস 24 পি কিউব কিউ আর প্লাস 24 পি কিউব কিউ বাদ যাবে, আর বাকি থাকবে কি এই মানগুলি, অর্থাৎ মাইনাস 81 কিউ টু the four এবং প্লাস 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার। সেক্ষেত্রে আমি যা যা বাকি থাকবে পুরোটা হচ্ছে এইখানে লিখে ফেলবো, অর্থাৎ আমার বাকি আছে এই পদ আর এই পদ, ঠিক আছে, এই দুটো পদ আমাদের প্লাস মাইনাস বাদ যাচ্ছে। সেক্ষেত্রে আমি সাজিয়ে পি জাতীয় পদটাকে আগে লিখতেছি যাতে এই পদটি দ্বারা ভাগ করাটা আমাদের জন্য কি হয়ে যায়, একটু ইজি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি plus 36 P square Q square আর বাকি আছে মাইনাস 81 Q to the power 4, ঠিক আছে? তো অনেক এই কিউ টু the পাওয়ার 4 কিন্তু আমরা এখান থেকে আস্তে আস্তে প্রত্যেকটা স্টেপে লিখতেছি বারবার। অনেকে যেটা করে এটা লিখে না, এটা এখানে রেখে দেয়, যখন মিলে তখন নামায়। সেক্ষেত্রে আমি ওভাবে না করে যা বাকি থাকবে সম্পূর্ণ আসলে নিচে নামায় ফেলতেছি, ঠিক আছে? এভাবেই প্র্যাকটিস হলে আসলে ভুল হওয়ার সম্ভাবনা আসলে কি থাকে, কম থাকে। এবার আমাদের প্রথম পদ দ্বারাই বাহ্যের 36 P square Q square, হ্যাঁ, এই প্রথম পদটিকে আমাদের ভাজকের প্রথম পদ দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। তাহলে দেখো এই যে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে আমরা ভাগ করব এই প্রথম পদ 2p দ্বারা। তাহলে ভাগ করলে রেজাল্ট কি আসে দেখো, এই 36কে 2 দ্বারা ভাগ করলে হয় যে 18, দেন পি স্কোয়ারকে পি দ্বারা ভাগ করলে হয় যে পি, কিউ স্কোয়ারকে আর কিছু নেই, তাহলে কিউ স্কোয়ারই বসে যাবে। অর্থাৎ আমরা যদি ভাজ্যের এই প্রথম পদ 36 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে ভাজকের প্রথম পদ 2p দ্বারা ভাগ করে আমাদের ভাগফল আসে কত, 18 P Q square, 18 P Q square. এবার আমাদের যেটা করতে হবে, 18 পি কিউ স্কোয়ার এই পদটি হচ্ছে আমাদের কোথায় লিখে লাগবে, ভাগফলটি মেইন ভাগফলে বসে দিতে হবে। তাহলে আমরা যদি মেইন ভাগফলে প্লাস 18 পি কিউ স্কোয়ার বসাই দিই, এবার দেখো এই ভাগফল সাহায্যে আমাদের এই পুরো ভাজকটি কি করা লাগবে, গুণ করা লাগবে। তাহলে আমরা যদি প্লাস 18 পি কিউ স্কোয়ার দ্বারা এই পুরোটাকে গুণ করি তাহলে কি হয় দেখো, 18 আর 2 গুণ করলে 36, পি কিউ স্কোয়ার আর পি গুণ করলে পি পি গুণ করলে হয় যে পি স্কোয়ার আর কিউ স্কোয়ারটা রয়ে যাবে। এরপর দেখো এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দেন 18 আর 3 যদি গুণ করি 3 8 কত 54, 54। দেন এখানকার কিউ এখানকার কিউ গুণ করলে কিউ কিউব আর পিটা বসে যাবে, অর্থাৎ পি কিউ কিউব। আশা করি তোমরা এই গুণটা বুঝেছ। তারপর আমরা যেটা করব, এই বাহ্য থেকে এই ভাজক এবং ভাগফল এবং ভাজকের গুণফলটা বাদ দিব। তাহলে বাদ দিলে নিচের সাইনগুলো কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে বিয়োগ করলে। এবার আমরা যদি বিয়োগটা করি তাহলে দেখো plus 36 P square Q square হতে মাইনাস 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার বাদ যাবে, তাহলে এই দুটো পদ আমাদের বাদ চলে যাবে। আর বাকি থাকবে দেখো মাইনাস 54 পি কিউ কিউব আর মাইনাস 81 Q to the 4। তাহলে আমি পি জাতীয় পদটাকে সামনে রাখতেছি, দেখো মাইনাস 54 পি কিউ কিউব আর বাকি আছে মাইনাস 81 Q to the power 4। এবার আমাদের যেটা করতে হবে, এখন আমাদের এই প্রথম পদ মাইনাস 54 পি কিউ কিউবকে মাইনাস 54 পি কিউ কিউবকে ভাগ করা লাগবে এই ভাজকের প্রথম পদ 2p দ্বারা। তো আমরা যদি 2p দ্বারা ভাগ করি তাহলে কি হয় দেখো, এটা 54, এখানে একটা 54 আছে, তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এই ভাগফলটা আমি নিচে দেখাচ্ছি। তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আর 54কে যদি আমি 2 দ্বারা ভাগ করি, এখানে এটা 54, এখানে ছোট্ট করে লিখছি আমি 4টা, 54কে 2 দ্বারা ভাগ করলে হবে যে 27, দেন পি কে যদি পি দ্বারা ভাগ করা হয় পি বাদ যাবে, আর বাকি থাকবে কিউ কিউব। কিউ কিউবকে আমরা যদি পি দ্বারা ভাগ করি তাহলে কিউ কিউবটা যেমনে সেমনে থেকে যাবে, অর্থাৎ পি পি বাদ যাবে আর কি, কিউ কিউবটা থেকে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি দেখো প্রথম পদ -54 পি কিউ কিউবকে দ্বারা কিউব কিউকে আমরা যদি 2p দ্বারা ভাগ করি, 2p দ্বারা ভাগ করি আমাদের রেজাল্ট আসবে কত, -27 কিউ কিউব। এবার -27 কিউ কিউবকে আমাদের মেইন ভাগফল বসাতে দিতে হবে, তাহলে মেইন ভাগফল আমরা বসাবো কত, -27 কিউ কিউব, ঠিক আছে, -27 কিউ কিউব বসালাম। এবার -27 কিউ কিউব দ্বারা এই পুরো ভাজকটিকে আমাদের কি করা লাগবে, গুণ করা লাগবে। তাহলে সেক্ষেত্রে দেখো মাইনাসে প্লাসে মাইনাস 27 এবং 2 দ্বারা যদি গুণ করা হয়, 27 এবং 2 দ্বারা যদি গুণ করা হয় 54, আর এখানে আছে কিউ কিউব আর এখানে আছে পি, পি এবং কিউ কিউব গুণ করলে হচ্ছে আমাদের পি কিউ কিউব। তারপর দেখো এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, আর 3 এবং 27 গুণ করলে 81, কিউ এবং কিউ কিউব দ্বারা যদি গুণ করা হয় কিউ টু the পাওয়ার 4। এবার দেখো আমাদের এই বাহ্য থেকে যদি আমরা এই ভাজক এবং ভাগফলের গুণফলটা যদি কি যায় বাদ দিতে চাই, সেক্ষেত্রে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, তাহলে মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাসে প্লাস হয়ে গেল। এবার দেখো এখানে উপর আছে -24 পি কিউ কিউব আর নিচে আছে প্লাস 54 পি পি কিউ কিউব, তাহলে প্লাস মাইনাসে বাদ যায়। এবার সেম ভাবে আমরা বলতে পারি -81 কিউ টু the পাওয়ার 4 আর নিচে আছে প্লাস 81 কিউ টু the পাওয়ার 4, তাহলে প্লাস মাইনাসে বাদ যায়, তাহলে ভাগশেষ কত 0। তাহলে এই অবস্থায় যদি 0 হয়ে গেছে, আর এই ভাগফলটা হচ্ছে আমাদের মেইন আনসার, অর্থাৎ কোনটা 8p cube minus 12p square q plus 18p q square minus 27 q cube. সুতরাং আমরা বলতে পারি নির্ণেয় ভাগফল সমান 8p cube minus 12 p square q plus 18p q square then minus 27 q cube. এটাই আমাদের নির্ণেয় ভাগফল, এটাই আমাদের আনসার। এখন আমরা 20 নম্বর অঙ্কটি দেখব। তো 20 নম্বর অঙ্ক আমাদের আছে এরকম, প্রথম যে বীজগাণিতিক রাশিটা আমাদের দেওয়া আছে এটা হচ্ছে এরকম 64 a cube, sorry এটা এই পদটি আছে আমাদের 64 মাইনাস এ কিউব, আর দ্বিতীয় পদটি আছে আমাদের a minus 4। তাহলে আমাদের a minus 4 দ্বারা 64 এ কিউবকে কি করা লাগবে, ভাগ করা লাগবে। তাহলে দেখো ভাগফলটা আমরা কিভাবে করতেছি, এই -4 ভাগ 64 মাইনাস এ কিউব। তাহলে দেখো আমরা আচ্ছা এক্ষেত্রে হচ্ছে আমরা যেটা করতে পারি, এই দেখো এখানকার প্রথম পদ হচ্ছে আমাদের 64 বা এখানকার প্রথম পদ হচ্ছে আমাদের এ, সেজন্য আমরা প্রথম পদকে ভাগ না করে দ্বিতীয় পদটিকে ভাগ করতে পারি, অথবা তোমরা লেখার সময় শুরুতে কিন্তু এই কিউবটা সামনে লিখে আসতে পারো। অর্থাৎ আমি এই লাইনটা যদি একটু সাজাতাম আসলে এরকম হতো, এই -4 আমি এই কিউবকে একটু আগে থেকে লিখবো minus a cube plus 64। তাহলে দেখো 64 আগে কিছু না থাকে মানে প্লাস, আর এ কিউবের আগে মাইনাস আগে মানে মাইনাস, তাহলে minus a cube plus 64। একটু সাজালাম, না সাজিয়ে করা যেত, আমরা এর আগের অঙ্কগুলো না সাজিয়ে এরকমভাবে করছি, তারপর আমি একটু সাজালাম আর কি। তাহলে দেখো এই প্রথম পদটিকে এই প্রথম পদ দ্বারা আমরা ভাগ করবো, তাহলে ভাজ্যের প্রথম পদ হচ্ছে আমাদের a cube minus a cube, R minus এ কিউবকে আমরা যেটা করব ভাজকের প্রথম পদ এই দ্বারা ভাগ করবো, তাহলে minus a plus a minus a কিউবকে এই দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের এ স্কয়ার, অর্থাৎ সর্বোপরি আমাদের ভাগফলটা আসছে কত মাইনাস এ স্কয়ার। এই মাইনাস এ স্কয়ার আমরা মেইন ভাগফলে বসাই দিব। এবার মাইনাস এ স্কয়ার দ্বারা এই পুরো ভাজকটিকে গুণ করব, তাহলে দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস এ স্কয়ারকে এই দ্বারা গুণ করলে এ কিউব। এবার দেখো আমরা এই পদ দ্বারা গুণ করলাম, আবার -4 আছে, তাহলে -4 দ্বারা যদি এ স্কয়ার গুণ করি minus a minus a plus a square, আর যদি 4 গুণ করি 4 এ স্কয়ার। এবার দেখো আমাদের এই বাহ্য থেকে ভাগফল এবং ভাজকের যে গুণফল আমরা পেলাম সেই গুণফলটা আমাদের বাদ দিতে হবে, এক্ষেত্রে বাদ দিলে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে এবার দেখো minus a cube plus a cube plus a minus a বাদ যায়, আর বাকি থেকে আমাদের প্লাস 64 মাইনাস 4 স্কয়ার। তো আমরা একটু সাজিয়ে 4 স্কয়ারটা আগে থেকে লিখবো, অর্থাৎ মাইনাস 4 স্কয়ার আমার বাকি থাকে আর প্লাস 64। আচ্ছা এই ভাগফলগুলো আসলে অনেকভাবে করা যায়, মানে 64 অনেকে এখানে রেখে দেয়, তবে আমি সব সময় যেটা করি যে মানটা বাদ থাকে পুরো মানটা আমি এখানে বাকশেষ আকার অর্থাৎ বাহ্য আকারে লিখি আর কি, যা যা বাকি থাকবে পুরোটা লিখে ফেলি, যাতে এখান থেকে পরবর্তীতে আবার কোনো মান নামাতে না হয়। ওকে, এবার দেখো -4 স্কয়ারকে যদি আমরা এই দ্বারা ভাগ করি, অর্থাৎ বাহ্যের প্রথম পদ হচ্ছে আমাদের -4 স্কয়ার, এই -4 স্কয়ারকে আমি হচ্ছে এই দ্বারা যদি ভাগ করি তাহলে দেখো minus a plus a minus 4 আর 4 বাকি থাকবে, এ স্কয়ারকে এই দ্বারা যদি ভাগ করা হয় আর এ, তাহলে এখানকার প্রথম পদ -4 স্কয়ারকে আমরা যদি ভাজকের প্রথম পদ এ দ্বারা ভাগ করি আমাদের ভাগফল আসে কত -4 এ। এবার -4 এটা আমরা মেইন ভাগফলে বসাই দিব, এবার -4 দ্বারা এই পুরোটাকে গুণ করবো, তাহলে minus a plus a minus 4 a এবং এ গুণ করলে আমাদের কি হবে 4 এ স্কয়ার। এবার minus a minus a plus 4 a এবং 4 যদি গুণ করা হয় তো সেক্ষেত্রে 4 4 16 এটা বসে যাবে। এরপর দেখো আমাদের এই বাহ্য থেকে ভাগফল এবং ভাজকের গুণফলটা বাদ দিতে হবে। বাদ দিলে নিচের সাইনগুলো কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। তাই দেখো মাইনাস প্লাস হয়ে গেল, প্লাস মাইনাস হয়ে গেল। এবার plus 4 square minus 4 square বাদ, তাহলে আর বাকি থাকবে এই দুটো পদ। এই দুটো পদের মধ্যে আমাদের এখানেই আছে, সেজন্য আমরা এই পদটা আগে শুরুতে লিখবো সাজিয়ে। তাহলে -16a, তারপর আছে +64। ওকে, এবার আমাদের যেটা করতে হবে আগের মতোই এই -16a কে আমাদের ভাজকের প্রথম পদ এই দ্বারা ভাগ করা লাগবে। তাহলে দেখো মাইনাস এ প্লাস এ মাইনাস 16 কে কিছু নেই, তাহলে 16 বসে যাবে, এ কে এ দ্বারা ভাগ করলে আর কিছু থাকবে না, অর্থাৎ 16। তার মানে বোঝাচ্ছে প্রথম পদ -16 এ কে ভাজকের প্রথম পদ এ দ্বারা ভাগ করলে -16, এই -16টা মেইন ভাগফলে বসাই দিব। এবার -16 দ্বারা পুরো ভাজকটিকে আমাদের গুণ করা লাগবে। তাহলে দেখো মাইনাস এ প্লাস এ মাইনাস 16 এবং এ গুণ করলে 16a, এবার মাইনাস এ মাইনাস এ প্লাস 16 এবং 4 গুণ করলে 4 16 কত? 64। এরপর যদি আমরা দেখি বাহ্যের এই লাইন থেকে ভাগফল এবং ভাজকের ইতিমধ্যে যে গুণফলটা পেয়েছি সেটা বাদ দিতে হবে। তাহলে বাদ দিতে গেলে নিচের সাইনগুলো কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো -16a plus 16a বাদ যাবে, একইভাবে +64 -64 বাদ যাবে, তাহলে আমাদের ভাগশেষ থাকবে কত? 0। তাহলে আমাদের ভাগ অঙ্ক শেষ। এরপর আমরা যেটা পেলাম এই যে minus square minus 4 a minus 16, এইটাই হচ্ছে আমাদের মেইন ভাগফল। আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় ভাগফল minus a square minus 4a minus 16, এটাই আমাদের আনসার। সো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 21 নাম্বার অঙ্কটি দেখব। তো দেখো 21 নাম্বার অঙ্কটিতে আমাদের আছে এরকম x square minus 8xy plus 16y স্কোয়ারকে x minus 4y দ্বারা ভাগ করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি দেখো x minus 4y ভাগ x square minus 8xy plus 16y square. তাহলে দেখো আমরা সবসময় একই পদ্ধতিতে ভাগটা আসলে করে আসতেছি, সেক্ষেত্রে তোমাদের আসলে বোঝার কথা, এই জন্য আমি অঙ্কগুলো একটু দ্রুত করার ট্রাই করতেছি। আসলে দেখো এই প্রথম পদটিকে আমরা দ্বিতীয় বীজগাণিতিক রাশি দ্বারা ভাগ করবো এই প্রথম বীজগাণিতিক রাশিকে। তো প্রথম বীজগাণিতিক রাশির আমাদের প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার পদটিকে আমাদের ভাজকের প্রথম পদ হচ্ছে এক্স, এক্স দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো ভাজ্যের প্রথম পদ এক্স স্কোয়ারকে আমরা ভাজকের প্রথম পদ এক্স দ্বারা কি করলাম? ভাগ করলাম। সেক্ষেত্রে রেজাল্ট কি আসে আমাদের এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স, আর এই এক্সটা আমাদের মেইন ভাগফলে বসা দিতে হবে। এবার এই এক্স দ্বারা পুরো ভাজকটিকে গুণ করা লাগবে। তাহলে দেখো এক্স দ্বারা এক্স গুণ করলে হয় যে এক্স স্কোয়ার, আর এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস 4y এবং এক্স যদি গুণ করি সেক্ষেত্রে আমাদের 4 এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই।
এবার একটু লক্ষ্য করো, আমরা বাহ্যের এই লাইনটা থেকে ভাগফল এবং ভাজকের গুণফলটা বাদ দিব। বাদ দিতে গেলে আমাদের কি করতে হবে, বিয়োগ করলে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, এক্স স্কোয়ারটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল। দেখো আবার এই plus x square minus x square আমাদের বাদ, অর্থাৎ প্রথম পদ আমাদের অলওয়েজ বাদ যাবে। এবার বাকি আছে দেখো -8xy থেকে +4xy বাদ দিলে আরো মাইনাস কত 4xy, তাহলে -8xy থেকে +4xy বাদ দিলে আমাদের আরো বাকি থাকবে 4xy, আরো বাকি আছে এটা 16y square plus 16y square. এই মানটা অনেকে এখানে রেখে দেয়, তবে আমি যা বাকি থাকে পুরোটাই আসলে নিচে নামায় ফেলতেছি যাতে তোমাদের ভুলটা আসলে খুবই কম হয়। যা বাকি থাকবে অর্থাৎ বিয়োগ করার পর যা বাকি থাকবে সম্পূর্ণটা তোমরা পর লাইনে নামায় ফেলবা। এবার আমাদের এই দুটা পদ বাকি আছে, এবার আমাদের প্রথম পদটিকে কি করা লাগবে, এই ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে। সেক্ষেত্রে দেখো -4xy কে আমি আসলে কি দ্বারা ভাগ করবো, এক্স দ্বারা ভাগ করবো। তাহলে আমাদের রেজাল্ট কি আসে দেখো, মাইনাসে প্লাসে মাইনাস ফোর কে এখানে কোনো সংখ্যা নেই, তাহলে ফোরই বসে যাবে। এক্স কে এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা যাবে আর থাকবে ওয়াই। তারপর বোঝা যায় -4xy কে এখানকার ভাজকের প্রথম পদ এক্স দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল আসে কত, -4y। এই -4y আমাদের মেইন ভাগফল বসে যাবে -4y আকারে, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। এবার -4y কে আমরা পুরো ভাজক দ্বারা কি করব, গুণ করব। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 4y এবং এক্স গুণ করলে 4xy। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস 4y এবং 4y যদি গুণ করা হয়, চারে চারে গুণ করলে 16, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। এবার দেখো আমাদের এই যে হুবহু সম্পূর্ণ পথ যদি সেম সেম চলে আসলে বাদ চলে যাবে, অর্থাৎ আমরা যদি এই বাহ্য থেকে ভাগফল এবং ভাজকের গুণফলটা যদি বাদ দেই তাহলে সেক্ষেত্রে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যায়। দেখো এবার -4xy plus 4xy বাদ, প্লাস 16y square minus 16y square বাদ, তাহলে আর বাকশেষ থাকবে আমাদের কত, শূন্য। বাকশেষ শূন্য আসা মানে আমাদের ভাগের কাজ শেষ। এবার আমাদের ইতিমধ্যে যে ভাগফলটা আসলে চলে আসছে এটাই আমাদের মেইন ভাগফল, অর্থাৎ x minus 4y। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি সুতরাং নির্ণেয় ভাগফল x minus 4y, এটা আমাদের আনসার। তো বন্ধুরা যদি তোমরা আমার এই অঙ্কগুলো বুঝে থাকো তো তোমাদের আসলে কমেন্ট করে জানানোর জন্য বলতেছি যে কোন টাইপের করে আমি যদি ভিডিওগুলো তোমাদের দিই সেক্ষেত্রে তোমাদের আসলে ভালো লাগবে, অর্থাৎ আমার ভিডিওগুলো আসলে তোমাদের কাছে কিভাবে উপস্থাপন করলে ভালো লাগবে সেক্ষেত্রে তোমরা এটা কমেন্ট সেকশনে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল।